জামাত এমন এক চরিত্রের একটি রাজনৈতিক দল, তারা তাদের নিজেদের স্বার্থে যে কোনো কিছু করতে পারে। জাতীয় পার্টি কিন্তু কোনো গণহত্যা, গণধর্ষণ, রাষ্ট্রবিরোধী কার্যকলাপের সাথে জড়িত ছিল না।
প্রকৌশলী ইকবাল হোসেন তাপস, আপনি বিরতিতে যাবার আগে বলছিলেন যে এখন আসলে জোট নিয়ে যে সংকট দেখা দিয়েছে কিংবা রাজনৈতিক দলগুলো ভেঙে ভেঙে নতুন করে যেই জোট হচ্ছে সেগুলোতে আসলে বিএনপিরও কোনো বড় ক্ষতি হয়ে যেতে পারে, সেই সংখ্যা কি তাহলে আপনারা বাইরে থেকে দেখতে পাচ্ছেন?
দেখেন, আমার ব্যক্তিগত একটি মতামত আমি প্রকাশ করতে চাই, যেটা যেহেতু জামাতের সাথে বিএনপির একটা দীর্ঘমেয়াদী জোট ছিল এবং মিত্র ছিল তারা, এবং জামাত এমন এক চরিত্রের একটি রাজনৈতিক দল, তারা তাদের নিজেদের স্বার্থে যে কোনো কিছু করতে পারে, যেটা আমরা 1971 সন থেকে দেখে আসছি।
ঠিক একই অভিযোগ জাতীয় পার্টির বিরুদ্ধেও আছে।
জাতীয় পার্টি কিন্তু কোনো গণহত্যা, গণধর্ষণ, রাষ্ট্রবিরোধী কার্যকলাপের সাথে জড়িত ছিল না।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
জাতীয় পার্টি রাজনীতি করেছে, জাতীয় পার্টি নির্বাচন করেছে, জাতীয় পার্টি নির্যাতিত হয়েছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগের শাসনকালে জাতীয় পার্টিতে থেকে নির্যাতিত যারা হয়েছে তার মধ্যে অন্যতম একজন আমি। আমি দুই দুইটা একটু আগেও বলেছি, আমি দুই দুইটা নির্বাচনের মোশাররফ ভাই জানবে, আমাকে সেন্টারেই যেতে দেন আমাদের মানুষগুলোকে। তা আমরা নির্যাতিত। সেখানে তারা এই 17 বছর আওয়ামী লীগ টের পায় না, ক্ষমতার দম্ভে তারা টের পায়নি যে তাদের ভিতরে জামাত নামের তাদের সেই বাংলাদেশের শত্রু, গণশত্রু, তারা তাদের ভিতরে ঢুকে তাদের ক্ষতি করে ফেলছে। তাই আমার কাছে মনে হয় বিএনপির মধ্যেও জামাতের একটি অংশ ঘাপটি মেরে থাকলেও থাকতে পারে, সে ব্যাপারে বিএনপি সতর্ক হওয়া সতর্ক হওয়া বেশি।
নতুন রাজনৈতিক দলে যে দুজন জাতীয় পার্টি নেতা আছেন যারা আসলে আওয়ামী লীগের সময় মন্ত্রিসভায় যুক্ত ছিলেন, একসময় বিএনপিও করেছেন, তারা কি করে তাহলে বিএনপিকে ক্ষতি করবেন, সেই সম্ভাবনা কেন দেখছেন?
জি, তাদের তো চরিত্রের বিশ্বাস নেই। তারা আওয়ামী লীগের সময় শেখ হাসিনার পা ছুঁয়ে সালাম করে, নৌকার মার্কা নিয়ে, এবং তারা শেখ হাসিনার ছবি দিয়ে নির্বাচন করেছে। এখন আবার তাকে ফ্যাসিস্ট বলছে, আবার বিএনপির সাথে বা এই সরকারের ক্ষমতায় যাওয়ার জন্য আবার চেষ্টা করছে।
ডাক্তার সাজিদুল হক।